নবাবগঞ্জের নয়নশ্রী ইউনিয়ন হিন্দু ঐক্য পরিষদের উদ্যোগে পূজারীদের মাঝে শাড়ি, ধুতি, নগদ টাকা ও ধর্মীয় গ্রন্থ বিতরণ করা হয়েছে। শ্রীশ্রী লক্ষ্মীপূজা উপলক্ষে শনিবার বিকাল পাঁচটায় ইউনিয়নের সাপলেজা লক্ষ্মী মন্দির প্রাঙ্গণে এ আয়োজন করা হয়। এ কর্মসূচির শুরুতে আলোচনা সভার উদ্বোধন করেন বান্দুরা হলিক্রস উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক হরিদাস সরকার।
আপনাদের আশীর্বাদে আমি সুদীর্ঘ ছত্রিশ বছর বান্দুরা হলিক্রস হাই স্কুলে শিক্ষকতা করেছি। ছোটকাল থেকেই আমার ব্রত ছিল আমি যেন মানুষের সেবা করতে পারি। সেই উদ্দেশ্য সার্থক করার জন্য আমি ভগবানের কাছে সবসময় প্রার্থনা করেছি, আমার সন্তান যাই হোক তাদেরকে যেন আমি মানব সেবায় নিয়োজিত করতে পারি। এবং এই উদ্দেশ্য সফল করার জন্য ভগবান যে আমাকে সবসময় এই উৎসাহ উদ্দীপনা দিয়েছেন, এর জন্য আমি ভগবানের শ্রীচরণে হাজার হাজার নমস্কার জানাই। এবং তার আশীর্বাদে দুই ছেলে এমবিবিএস ডাক্তার হয়েছে, এক মেয়ে নবাবগঞ্জ পাইলট হাই স্কুলের শিক্ষিকা হয়েছে এবং আমরা স্বামী স্ত্রী দুইজনেই শিক্ষক শিক্ষিকা। তবে সত্যি নবাবগঞ্জ উপজেলার রত্নগর্ভা মা হিসেবে আমাদের ডাক্তারের মা পুরস্কৃত হয়েছেন, এটাও আনন্দের বিষয়। ক্রেস্ট দিয়েছেন, সার্টিফিকেট দিয়েছেন, এটা সত্যিকারের আনন্দের জিনিস। তবে আমি আশা করি আপনারা যারা আছেন আপনাদের সন্তানকে মানুষ করার জন্য সচেষ্ট হন। টাকা পয়সা ধন দৌলত লাগে না, মন মন থাকলে পরে আপনি চেষ্টা করলে পারবেন, ভগবান আপনাকে সাহায্য সহযোগিতা করবে। আর আজকের যে অনুষ্ঠান হয়েছে, এই মহতী অনুষ্ঠান, এটা সত্যিকারে মানবতার শ্রেষ্ঠ নিদর্শন। এই মানব সেবার উপরে আর কোনো ধর্ম নাই।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নয়নশ্রী ইউনিয়ন হিন্দু ঐক্য পরিষদের সভাপতি রঞ্জিত কুমার মণ্ডল।
কিছু মা এই নয়নশ্রী হিন্দু ঐক্য পরিষদ হাঁটি হাঁটি পা পা করে তেরো বছর পেরিয়ে গেল। এখানে অনেক যে কথাগুলো আমি শুধু বারবারই বলবো যে এই যে মঞ্চে এবং মঞ্চের সামনে যারা ইভেন একটা ব্যানারে দেখতে পাচ্ছেন অনেকগুলো নাম আছে, এদের কাছে আসলে হিন্দু ঐক্য পরিষদের ঋণী। এরা তার ব্যক্তিগত কাজগুলোকে বাদ দিয়ে সারা নয়নশ্রীতে অর্থাৎ নয়নশ্রী ইউনিয়নে তারা চষে বেরিয়েছেন, দিন নাই রাত নাই, তারা বিভিন্ন প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে মিটিং করেছেন।
আজকের যতটুকু সফলতা সবটুকু এই সম্মানিত মুরব্বীদের, আমার কোনো রকমের কৃতিত্ব বা কৃতিত্ব নেই, এদের সহযোগিতাই আজকে পর্যন্ত আসছে। আপনারা আশীর্বাদ রাখবেন, আমরা যেন আগামী দিনগুলোতে আমাদের এই প্রচেষ্টাটা ধরে রাখতে পারি। আপনারা শুধু আশীর্বাদ করবেন, ভগবান যেন আমাদের সার্বিকভাবে তার যে মঙ্গল, তার যে আশীর্বাদ, সেটা আমাদের সবার উপর যেন বর্ষিত হয়।
সাংগঠনিক সম্পাদক সুনীল কুমার সরকারের সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন পাদ্রীকান্দা খ্রিস্টান সম্প্রদায়ের সমাজপতি বিমল গমেজ, সংগঠনের মহিলা বিষয়ক সম্পাদক লতারানী বিশ্বাস, সমাজপতি অনিল চন্দ্র পাল, শেখ হাসেম। উপস্থিত ছিলেন কমল সরকার, নিতাই সরকার, ক্ষিতীশ সরকার, সনাতন ব্যাপারী, অনন্ত বিশ্বাস, শ্যামল সরকার, সুজিত সরকার, বসন্ত দাস প্রমুখ।
কুমার মণ্ডল সভাপতি। ওনারগুলো আগে দূর তাকে বাড়ি দূরে।
এরপর আপনি না।